দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্রে হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোরা। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করতে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালীর সাধিকা বলেছেন, তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলাকোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি, অভিযুক্ত মঙ্গলা কোরার চিটিং কীর্তি। অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মল্লিকা কোরার বলেন, আমি কোনোদিনই বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা এক লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন।
কি হয়েছে ঘটনাটা বলুন, কি হয়েছে?
ইনি আমাদের এখানে ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে উনি টোটাল জায়গার মালিক ছিল।
আচ্ছা,
উনি যখন বাড়ি করে এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ সবাই ফুচকা বিক্রি করে, আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো চিটিংবাজি সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, তো ঠিক আছে অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, মানে কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, বিশটা ছেলে নিয়ে আসছে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সে টিমটাকে কাজে লাগিয়েছে। এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাতের বেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিক এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে phone number pay না ফোন পে গুগল পে চেয়েছে? ইনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, তাজ আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটির পাথর সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি এক কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কিনে করে এরকম দিয়ে এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না।
এত সহজ কি? এটা চলছে আজকে ছ মাস ধরে, এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে ফোন, এবং এনার ফটো বিক্রি হচ্ছে। ইনি কে, ইনি কি জানে? ইনি ভগবানের নামে কি জানে? এনার ফটো বিক্রি হচ্ছে। কোনদিন ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটোর সাথে ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়? এনার সমেত ফটো বিক্রি হচ্ছে, মানে
কত কতদিন ধরে এই ভন্ডামি করছে? কতদিন?
আজকে ছ মাস ধরে। এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, এক ভদ্রলোক আছে, সেই ভদ্রলোককে খুঁজে বার করতে হবে।
দাঁড়ান দাঁড়ান, বলছি।
একে বললে সেই ভদ্রলোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এদের অনলাইনে কথা হয়। ইনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি রেকর্ডিং করে নেয়। আর
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কিচ্ছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসছে। আমার খুব আমাদের ওই তেলপুর থেকে, তেলমারি পাড়া থেকে বানিয়ে নিয়ে এসছে একটা ত্রিশূল।
আচ্ছা,
তাহলে এই এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল আর কি, মানে কি আগেকার দিনে পুরনো লোক না, ওনার একটা ত্রিশূল ছিল, আর সেই ত্রিশূল হয়তো মাটির নিচে উনি ছিল না। তাহলে এনারা পাড়ার লোক জানে না। তাহলে উনি একটা আলমারি দাঁড়ান, উনি বলছে দাঁড়াও না, উনি বলছে ত্রিশূল উপর থেকে পড়েছে, ত্রিশূল কোনদিন উপর থেকে পড়ে?
আসতে।
আপনি বলুন স্যার, পড়ে? উনি ত্রিশূলটা একটা ওয়েল্ডিং থেকে পড়ে, কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কোন জায়গায় এটা? এটা কোন জায়গায় হয়েছে?
পাঁচ নম্বর ইসলামাবাদ, পাঁচ নম্বর ইসলামাবাদ, নিয়ার ইসলামাবাদ কিরণ সংঘ।
হ্যাঁ, আচ্ছা, আপনি বললেন যে দালাল এখানে চক্র করছে, দালালের কাজ কেন? কিভাবে কিভাবে বুঝতে পারলেন এখানে দালালের চক্র কাজ করছে?
আমিও বাইরে খোঁজ খবর নিয়েছি, বাইরে খোঁজ খবর হচ্ছে বাইরের আমাদের রাজ্যেরই মধ্যে বাইরের মানুষকে ফোন করতে, আমরা একটু পরিচিতরা আছে তো ভাই, বলছে ওখানে কৃষ্ণকালী মা এটা কি? বললাম দেখো এটা পুরো রোলটাই ভালো। বলছে আমাদের এখানে কিন্তু একটা লোক রাখা আছে, গোটা গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর বলছে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাও, তোমার ছেলে পঙ্গু ঠিক হয়ে যাবে, তোমার ছেলে স্ট্রোক হয়ে গেছে ঠিক হয়ে যাবে। প্যারালাইসিস রোগ যদি ওই ঠিক করতে পারতো তাহলে এমবিবিএস ডাক্তার কেন আছে? বড় বড় এমবিবিএস ডাক্তার কিসের জন্য পড়াশোনা করছে? তবে এর কাছে নিয়ে আসতো। আমার একটা হার্ট টেন পার্সেন্ট ব্লক আছে, ঠিক করে দিই। যদি অরিজিনালি মা পেয়ে থাকে তাহলে আমার টেন পার্সেন্ট যে ব্লকটা হয়েছে ঠিক করে দিই। এবং এবং এটা বলেছে রামকৃষ্ণ মাকে পাইনি, আমি মাকে পেয়েছি।
লোককে অসুস্থ করছে, পা ধোয়া জল খাইয়ে বল।
এবার আপনি বলুন, এটা কোনদিন মেনে নেওয়া যায়? কোথায় রামকৃষ্ণ আর কোথায় দুদিনে চিটিংবাজ হয়েছিল, উনি মেনে নেওয়া যায়?
এতদিন কেন আমরা বাধা দিই, অনেক চেষ্টা করেছি, আমাদেরকে ক্যামেরা করতে দেয় না।
আমরা বাধা দিই না, আমরা বলেছি তুমি যেরকম, আমরা বলেছি তুমি তোমার যেরকম করছো নোংরামি করবে না, লোকের কাছ থেকে টাকা নেবে না, এই phone pay Google pay number নেবে না। আমরা এসে সব বলে গেছি, বলছে দাদা ক্লাবের আমরা ক্লাব থেকে এসে বলে গেছি, বলছে আমরা আর এসব কিছু করবো না, আমরা সব সেটিং করে দিয়েছি, আমাদের ভলেন্টিয়ার ভলেন্টিয়ার দিয়েছে, ভলেন্টিয়ার সব ঘরে নিয়ে আসবে। আমরা ঠিক আছে, পঞ্চাশ জন একশো জন ঠিক আছে। আজকে ওয়াগানার গাড়ি নিয়ে কমসে কম পঞ্চাশ জনকে নিয়ে এসছে, কি বড় বড় গাড়িগুলো সেই গাড়ি করে নিয়ে। এবং সেই দালালটা আমাকে বলছে দাদা তোমার ওখানে যাচ্ছি, বললাম কি করতে? বলছে শ্রীকৃষ্ণ কালী গাড়ি। কেন? বলছে আমাকে টোটাল সবাই মিলে এক একজনের পিছনে দুশো টাকা করে দিচ্ছে, পঞ্চাশ জনকে নিয়ে এসে হিসাব করে পঞ্চাশ জন কত টাকা হচ্ছে। টোটাল সেটিং করে দালাল চারিদিকে ফিটিং করে, এর পিছনে একজন বহু বড় হাত আছে, তাকে কিন্তু ধরে বার করতে হবে, আমাদের ওকে ধরলে ওটা বার করে দেবে।
এবং প্রত্যেকদিন রাতে এর নিচে আন্তাক্ষরী হয়, হিন্দিতে আন্তাক্ষরী খেলা হয়।
আর ওই মহিলা পরিষ্কার করে নাম্বার
বলছে আবার ফোনের আমি এটাও আমি বলছি যেরকম ঠকিয়ে যাচ্ছিস বেশি না, বছর যদি কিছু করতে পারিস তোকে আর লাইফে কিছু করতে পারিস, তুই পাড়া থেকে অন্য পাড়ায় চলে যাবি, তাহলে সবাই ভুলে যাবে। মানে এখানে কমসে কম এক কোটি টাকা এখন পর্যন্ত কামিয়ে নিয়েছে। দুটো জায়গা নিয়ে, একটা আশি লাখ টাকা দিয়ে জায়গা নিচ্ছে, একটা পাড়াতে কুড়ি লক্ষ টাকা জায়গা নিচ্ছে, তার মানে আশি আর কুড়ি এক কোটি হয়ে গেল।
আর ও মন্দির কি হচ্ছে না?
আরো তিনটে জায়গায় অ্যাডভান্স করেছে, মানে যেরকম দক্ষিণা পড়ছে সেরকম টাকা দিচ্ছে, যেরকম দক্ষিণা পড়ছে সেরকম টাকা দিচ্ছে। টোটালটা ফেক বাজে। আজ পর্যন্ত ভগবান আজকে দুদিনে মেসে দুদিন আগে জিন্সের প্যান্ট পরে টপ করে যে ডিউটি করতে সে হঠাৎ ভগবান পেয়ে গেল। আরে ভগবান পেতে অনেক তপস্যা করতে হয়, অনেক তপস্যা করতে হয়, তপস্যা করে অনেকে ভগবানকে পায় না। আর দুদিনে ভগবান প্রেমানন্দজি কি দুটো কিডনি ফেললো, যে রাধা একটা কৃষ্ণ দুটো নাম দিয়েছে।
নিজে তার কিডনি খারাপ, তাকে ঠিক করতে পারছে না।
আমি প্রেমানন্দজি তো অনলাইনে আমি সেটিং করে আমি নিয়ে আসার ব্যবস্থা করবো, যে কিডনি দুটো ঠিক করে দিই।
আপনারা কি এবার কোনো অভিযোগ জানাবেন প্রশাসনকে?
আমরা আমরা সবাই অলরেডি গোটা পাড়ায় একসাথে নিয়ে চিঠি করেছি, আমরা প্রশাসনকে জানাবো এবং আমাদের যা যা করতে এরপরে আমরা স্টেপ নেবো এর এগেনস্টে।
আমরা অবিলম্বে চাই ইনি এখান থেকে বন্ধ করে উঠে যান।
এমন এগেনস্টে কেস নেবো জানি এ কমসে কম সারা জীবন জেল খাটে।
আপনার নাম?
আপনার কি চাইছেন এখন, কি চাইছেন?
আমার নাম অতনুবাল, পাঁচ নম্বর ইসলামাবাদ।
আমরা চাই অবিলম্বে এগুলো বন্ধ হোক,
আমি চাইছি এখান থেকে টোটাল তো বন্ধ করতে না, এই বন্ধ করলে হবে না। এ টোটাল কত টাকা কামিয়েছে প্রয়োজন করলে সরকার টোটাল টাকা ক্রস করুক, টোটাল সরকার রাজ্য সরকার নিয়ে নিক।
ও কোথাও যেন না করতে পারে।
কেন এই টাকাগুলো নিয়ে এনজয় করবে?
কয়েক কোটি টাকা খাইনি কেন?
কেন এনজয় করবে? বাইরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, বাইরে সবকিছু করছে, কেন এনজয় করবে?
দীঘায় যায়,
ঠিক আছে তো?
কি নাম আপনার?
সোমবার সোমবার দীঘায় যায়।
আমার নাম অতনুবাল, পাঁচ নম্বর।
সমস্যা বলতে দেখুন, আমার বাড়ি হচ্ছে এই গায়েই। আমার বাড়ির সামনে রাত্রেবেলা সারা রাত এসে মশার কামড়ে চারিদিকে লোকজন শুয়ে থাকছে, আমার বাড়ির দুয়ারে গিয়ে হেগে দিচ্ছে, মুতে দিচ্ছে অন্ধকার থাকতে থাকতে।
এখানে ধরো।
আর ইনি খালি এই দীর্ঘদিন অশান্তি আর সহ্য করতে পারছি না। ইনি জায়গা কিনবো, মন্দির করো মন্দির করো করে সাত আটটা জায়গা কিনলো, এনার মন্দির তবু বন্ধ হচ্ছে না। এনার ইয়ে কোনো রকম ভাবে কোনো মানে আমরা কিছু করতেই পারছি না, যাই
টোটালটাই ভণ্ডামি হচ্ছে, টোটালটাই ভণ্ডামি হচ্ছে।
পুরো মিথ্যেবাদী, পা পা জল খাচ্ছে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা আজ থেকে ছ থেকে আট মাস, ঠিক আছে? তখন উনি শুধু কালী ঠাকুরের পুজো করতেন, কালী ঠাকুরের পুজো করতেন। ঠিক আছে? তার মোটামুটি পঞ্চাশ হতো, এখানে পুজো হতো, নর্মাল যেমনি পুজো হয় তেমনি হতো। আমি নেমন্তন্ন থেকে আসতাম। হঠাৎ করে শুনি ব্যবসা শুরু করে দিয়েছে।
ব্যবসা শুরু
ব্যবসা শুরু তো শুরু, তারপরে আমাকে প্রচুর পরিমাণে টাকা লুট হচ্ছে, ঠিক আছে, টাকা দিচ্ছে। আমি এখানে কুকুর, আমি এখানে কুকুর ধাওয়াতে এসেছি, কুকুর আছে আমাদের পাড়া, আমাদের নিজস্ব কুকুর আছে, ধাওয়াতে এসেছি। উনি আমাকে দেখে একটা মেয়ে, ওরা মেয়েটা জামা পরে শার্ট করে বন্ধ করে দিল।
না, আপনাদের ব্যবসা কেন মনে হচ্ছে?
ব্যবসা মনে হচ্ছে কারণ ভিডিও আমার ফোনে ফোনে নিজে কানে জিনিস কথা কথা শুনেছি, নিজের কানে।
যেইটুকু যেইটুকু শুনতে মাত্র খবর পাওয়া যাচ্ছে যে ইনি বলেন যে ভর করে ভর করে যে
আপনি
না না, ভর পড়ে না,
টাকা বলে।
না, মিথ্যে কথা। আর আবার কি বলে?
ভর পড়েনি।
এই নে, জোর দে, জোগাড় দে। ও চিট ফান্ডে আগে কাজ করতো, সেই ও বের করে দিয়েছে ওকে, যার জন্য ও আবার এই ব্যবসাটা
এবং এর
ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে। বড় বড় মা তারা, মা কালী
কৃষ্ণ মা পাইনি, আমি মা পেয়েছি,
পুজো করছে, ওর মধ্যে মা আছে। কোনো একটা ঠাকুর ছিল, সেইখান থেকে আবার একটা ঠাকুরকে নিয়ে এসে ও নিজেকে দেবী বলে কামনা করছে।
কোথা কোথা থেকে লোক আসে? কোথা কোথা থেকে লোক আসে?
অনেক অনেক জায়গা এটা পুরো আমরা বুঝতে পারছি, পুরো একটা ব্যবসা, প্রচুর জায়গা কিনেছে। আবার বলছে কোনো কোনো মা বলে আমাকে সোনা দে, আমাকে টাকা দে। হ্যাঁ,
নামে জায়গা
আগে আগে এই নিয়ে করতেন না, মানে
না, ওর স্বামী ফুচকা বিক্রি করতো আর ও চিট ফান্ডে কাজ করতো, সেখানে ঝামেলা হয়েছে বলে সেইখান থেকে তাড়িয়ে দিয়েছে।
দালাল দালাল।
তারপরে
আমরা বলতে যে কাজ হারানোর পর এখন এই ব্যবসা ফেলে দেবে।
এটা পুরো চিটিংবাজি ব্যবসা ছাড়া কিচ্ছু না, কেননা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি। যার জন্য এটা নিত্যদিন দেখতে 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 আমরা যখন আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, তবে কখনো আজকে এই ঝামেলা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম ডলি দত্ত, আমার এখানেই বাড়ি। উনি সবাই আমার কাছ থেকে বাকি পয়সা নিচ্ছে, পয়সা নিচ্ছে,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
সোনা গয়না প্রচুর নিয়েছে, সোনা গয়না প্রচুর নিয়েছে।
মন্দির করবো বলে টাকা চাইছে, দিয়ে ব্যবসা করছে।
কি নাম আপনার?
প্রচুর জায়গা কিনে রেখেছে।
আপনার নাম?
আমার নাম ডলি দত্ত, আমার এখানেই বাড়ি।
আজকে কি হাতে হাতে ধরেছেন?
আজকে আমরা ধরেছি সবাই মিলে, এটা অনেক দিন ধরে আমরা দেখে দেখে রয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি এটা এখান থেকে বন্ধ
আমরা চাইছি এই ভণ্ডামি বন্ধ হোক, ঠাকুরের নামে এইভাবে ভণ্ডামি বন্ধ হোক। ও শুধু টাকা পয়সা ছাড়া আর ও অন্য কোনো মতলব নেই। নাহলে
এখানে থাকতে গেলে ভালোভাবে থাকতে হবে,
এখানে থাকো, এমনি পুজো করছো তুমি ঠিক আছে, এমনি বলতে পারো যে তোমরা মায়ের কাছে আসো, মন্দিরে পুজো দেবো, জিনিস চাইছে, তাহলে তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
নিজের ঘরের পুজো ঘরের হোক। এত এত ফোন পেতে টাকা দিয়ে দিচ্ছে, কম পয়সা দিলে আবার কম পয়সা নেবে না।
ডলি দত্ত, পাঁচ নম্বর বিশ্বনাথ কিরণ সংঘ ক্লাব।